বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ছোট্ট করে আমার পরিচয় দিই। আমি মোসাম্মদ আয়শা আক্তার শাপলা। আমি আর কি একজন উদ্যোক্তা হতে চাই। আমার ইচ্ছা, আমি আর কি মোটামুটি সেলাই কাজ জানি, সেজন্য আর কি সেলাই কাজ নেই আমার কিছু করার শখ। আমি যখন ইউটিউবে ভিডিও দেখি তখন আমি মানে এই আজে বাজে ভিডিও না দেখে আমি কাজের ভিডিওগুলো দেখতাম। তখন আর কি তখন থেকেই আমার শখ আমার নিজে কিছু করার। তাই আমি এখানে একটি 6-8 ছায়া কাটিয়ে নিয়েছি, এটা আমি সেলাই করব, আপনাদেরকে দেখাবো আর কি লাইভে দেখাবো। ছায়া সেলাই অনেক সহজ একটি কাজ এবং সেলাই কাজ আমার কাছে একটু অনেক সহজ লাগে, তাই জন্য আমি ভাবলাম যে আমার এটা নিয়ে কিছু করা দরকার। ও আরেকটা কথা, তা আমার মেয়ে এখানে খেলা করছে, ও তো এখানে পড়াশোনা করেছিল, আর আমি তো সেলাই করতে নিছি। তো আমার হাজব্যান্ড চলে আসছে, তো আমি অন্য এক সময় আর কি ছায়াটা সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম। আসি, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।